Hello everyone, Assalamu alaikum. Today I am standing at Joydebpur railway station. It's very busy, very old, very beautiful station. Before I start the video, I have one small request to all of you. Please subscribe to the channel and stay with me. Your support means everything to me. Thank you so much. Now let's start the video. চলো শুরু করা যাক। বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয় গাজীপুর পশ্চিম বুরুলিয়া গ্রাম থেকে। আমাদের পাশেই ছিল রেলওয়ে রাস্তা, যা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চার বন্ধু পৌঁছে এলাম জয়দেবপুর জাংশনে। সময়টা ছিল আসর। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই স্টেশনের লোকাল ট্রেনের লোকাল মানুষের ভিড় কেমন হয়, আরও দেখবেন বাজারের ভিড় কেমন। স্টেশনটা মানুষের ভিড়ে ভরপুর ছিল, কারণ কিছুক্ষণ পর একটা ট্রেন আসবে। অনেকের স্বপ্ন নিয়ে যেতে, আবার অনেকের স্বপ্ন রেখে যেতে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসছে যাচ্ছে এভাবে। এবং এই ট্রেনের ভিউ পেতে আমরা উঠে এলাম ওভার ব্রিজে। আসলে লোকাল ট্রেনে মানুষের ভিড় কেমন হয় সেটাই প্রথম দেখলাম। আমরা ব্রিজে অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। প্রায় বিরক্ত হয়ে গিয়েছিলাম আমরা যে কেন আসছে না এই ট্রেন, এতক্ষণ লাগছে কেন। অবশেষে অপেক্ষার শেষ প্রহরে দেখা মিলল লোকাল ট্রেনটির। ট্রেনের পুরা বডির কোনো স্থান খালি নেই মানুষের জন্য। এটাই লোকাল ট্রেনের সৌন্দর্য, এটাই বাংলার সৌন্দর্য। স্টেশনের পাশের ভিউটা ছিল অস্থির। সন্ধ্যার বিকেলের এক শান্তিপূর্ণ আবহ, ভালোই লাগছিল। অবশেষে ট্রেন যাওয়ার পর আমাদের যাওয়ার সময় হয়ে এলো এবং আমাদের আশেপাশে আরও ঘোরার সময় হয়েছিল। এ নিয়ে হয়তো আরেকটি ভিডিও আসবে ইনশাল্লাহ। আজ এখানেই বিদায় নিচ্ছি আপনাদের Ns manik ভাই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।